শহীদ আব্দুর রাজ্জাক পার্কে আসব, মেলা প্রাঙ্গণ থেকে গাছের চারা সংগ্রহ করব। ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা যেন রোপণ হয় এ বিষয়টি নিজ দায়িত্বে নিশ্চিত করার চেষ্টা করব। আসবো। উপস্থিত আছেন সহকারী বনরক্ষক জনাব প্রিয়াঙ্কা হালদার। 9টা থেকে রাত 8টা পর্যন্ত মেলার কার্যক্রম চলবে। আমরা সকলেই মেলায় আসবো এবং করছে।
ওকে স্যার, এবার দেন। জি।
জি স্যার, ছেড়ে দেন। জি স্যার।
আমরা অল্প কিছুক্ষণ করব আলোচনা সভায় সকলেই অংশগ্রহণ। এই আলোচনা সভায় আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করছি। আলোচনা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতান বিসমিল্লাহির রহমানির রহিম। রন্ধন কার্যে পরিচালনা করার জন্য যে এই আগুন জ্বালাও সে সম্পর্কে এই কাজেই তোমরা শুকরিয়া আদায় করো। আল কোরআন সূরাতুল ওয়াকিয়া। التي تورون আনতুম ইরশাদ হচ্ছে, তোমরা কি একবার ভেবে দেখেছো আকাশ থেকে যে বৃষ্টি
সে বলা হচ্ছে যে এই চারাগুলো নিয়ে আজকেই তারপরে এক সপ্তাহ পরে গাছের চারা রোপণ করব। যারা চারা নিচ্ছে আমি সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, গাছের চারা নিয়ে আজকেই লাগাবো না, এই চারাটি আমরা বাড়িতে নিয়ে রাখবো এবং এটির মাথায় মাঝে মাঝে পানি দেব।
ঠিক আছে, যাও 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 দিন মানে যাও। এ আবার কোনতে এসলি?
শেষে এক সপ্তাহ পরে।
যাও যাও
হ্যাঁ, ধন্যবাদ জানাতে চাই যে সবাইকে সাতক্ষীরার যে ব্র্যান্ডিং আম, সেই আমের চারা বিতরণ করছেন।
যাও দিন সরো দিন।
অনেক সুন্দর সুন্দর চারা, প্রতিটি গাছ আমরা যদি
এত বুঝিস সাগর।
এই আখের মি রেকর্ডিং চলছে কিন্তু জানো। এ জানি এ জানি, হ্যাঁ, ইয়ে তো ধরবে ও।
ভাই, আমি নিছি।
সামাজিক বনায়ন করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। أعوذ بالله من الشيطان التي تورون أنتم الله العظيم। ইরশাদ হচ্ছে, তোমরা কি একবার ভেবে দেখেছো আকাশ থেকে যে বৃষ্টি রন্ধন কার্যে পরিচালনা করার জন্য যে এই আগুন জ্বালাও সে সম্পর্কে এই গাছ তোমরা শুকরিয়া আদায় করো। আল কোরআন সূরাতুল আর ওয়াকিয়া 38।
সে বলা হচ্ছে যে এই চারাগুলো নিয়ে আজকেই তারপরে এক সপ্তাহ পরে গাছের চারা রোপণ করব। যারা চারা নিচ্ছে আমি সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, গাছের চারা নিয়ে আজকেই লাগাবো না, এই চারাটি আমরা বাড়িতে নিয়ে রাখবো এবং এটির মাথায় মাঝে মাঝে পানি দেব। শেষে এক সপ্তাহ পরে ধন্যবাদ জানাতে চাই যে সবাইকে সাতক্ষীরার যে ব্র্যান্ডিং আম, সেই আমের চারা বিতরণ করছেন, অনেক সুন্দর সুন্দর চারা।